প্রথম আলোর সিনিয়র সাংবাদিক সে ব্যাখ্যা করছে বাংলাদেশ বিশ্বকাপে না খেললে অনেক ডলার পাবে না, ক্ষতিপূরণ হবে, অপোজিট টিম ওয়াকওভার যে পয়েন্ট সেটা পেয়ে যাবে, বাংলাদেশ পয়েন্ট হারাবে। প্রথম আলোর সিনিয়র সাংবাদিকের এই গাটসটুকু নাই যে বাংলাদেশের মুস্তাফিজুর রহমানকে তারা রিলিজ করে দিয়েছে উইদাউট এনি কি বলা যায় প্রবলেম, অথবা মুস্তাফিজের কোনো ইস্যু আছে, কোনো কিছুর ইস্যু নাই। আবার সেই ভারতই আবার বলছে বাংলাদেশ টিমকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেবে বিশ্বকাপ খেলার জন্য। প্রথম আলোর সিনিয়র সাংবাদিক কোন আক্কেলে, মাথায় কতটুক গোবর হইলে, কতটুক ছানা খাইলে সে এই কথাটা এই কথাগুলো বলতে পারে, ভাবা যায়? প্রথম আলোর সিনিয়র সাংবাদিক বলছে বাংলাদেশ না গেলে বাংলাদেশে কী ক্ষতি হবে, যে এখানে বাংলাদেশের মান সম্মান ইজ্জতের জায়গা, সেখানে আপনি আমাদেরকে দেখাচ্ছেন কিছু ডলারের কথা। হায় রে বাংলাদেশি সাংবাদিক, তাও আবার প্রথম আলোর সাংবাদিক।